প্রায় শুনে আসছেন আমরা স্টারলিংক নিয়ে অনেক কথা বলছি এবং শফিক ভাই একবার বলেছিলেন যে আমাদের আমাদের টার্গেট হচ্ছে স্টারলিংক করার পিছনে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা বড় কারণ হচ্ছে যে যে ইন্টারনেট আউটেজ আমাদের লাস্ট এবার হয়েছে সেটাকে আমরা আর হতে দিতে চাই না Bangladesh এ। ইনফ্যাক্ট আমি গত দুই সপ্তাহ আগে যখন লন্ডনে গিয়েছিলাম, ওখানকার যারা রিটেলার আছেন, যারা Bangladesh থেকে অনেক গার্মেন্টস অ্যান্ড টেক্সটাইলস অর্ডার করেন, তাদের একটা ছোট্ট জায়গায় ওনারা খুবই আসলে একটা চিন্তার মধ্যে পড়ে গিয়েছিলেন যখন এক সপ্তাহের জন্য Bangladesh হঠাৎ ম্যাপ থেকে ভ্যানিশ হয়ে গিয়েছিল, সো ইন্টারনেট যখন চলে গিয়েছিল। সো এইটা we cannot let that happen. But এটার পাশাপাশি আমি পার্সোনালি ফিল করি যে ফ্রিল্যান্সিংয়ের পয়েন্ট অফ ভিউ থেকে এবং আমাদের রুরাল লেভেলে ইকোনমিকে যদি আমরা গ্যালভানাইজ করতে চাই, তাহলে ওই ওই সব জায়গায় যখন আমরা ইন্টারনেট কানেক্টিভিটি দিতে পারবো, সেক্ষেত্রে হয়তো Starlink will be very helpful. তো এটা নিয়ে আমরা অনেকগুলো সংস্থাই একসাথে স্টারলিংকের সাথে কাজ করছি, আপনারা জানেন। তো আমরা ডেমো ডে হিসাবে নয় তারিখে আমরা স্টারলিংককে ইউজ করব। সো ইনভেস্টমেন্ট সামিটের যে প্লেনারি ইভেন্ট, মেইন ইভেন্ট যেটা হবে ইনঅগুরেশন সেরেমনি, সেটা will be aired live, Facebook, সব ধরনের সোশ্যাল মিডিয়াতে আমরা এটা লাইভ এয়ার করব। এবং বাট ইনঅগুরেশন সেরেমনি ওই প্রেমিসটা ইন্টারকন্টিনেন্টাল হোটেল নয় তারিখে will be powered by Starlink. So যারা ওখানে যাবেন এবং যে প্রোগ্রামটাকে এয়ার করা হবে পুরোটাই আমরা স্টারলিংক দিয়ে আসলে এয়ার করার চেষ্টা করব। সেটা আমাদের ফার্স্ট টেস্ট কেস বা ডেমো ডে হবে।